সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম শিয়ালদাতে। গন্তব্যস্থল ছিল বকখালি। উইকেন্ড ছিল আর ও ব্যাঙ্গালোর থেকে বাড়িতে এসছে, তো ভাবলাম উইকেন্ডের ছুটিতে কিছুটা সময় কেটে আসি দুজনে মিলে। তো বেরিয়ে পড়লাম। এখন রয়েছে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে আমি কিছু স্ন্যাক্স নিয়ে বেরিয়ে পড়লাম ট্রেনে। ট্রেন এসছে, কিছুক্ষণ দাঁড়িয়ে ছেড়েও দিল। ট্রেন আড্ডা মারতে মারতে চলে আসলাম নামখানাতে। নামখানাতে ট্রেন থেকে নেমে রাইট সাইডে গিয়ে যে এক্সিট গেট রয়েছে ওখান থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে প্রচুর টোটো অটো রয়েছে, ওখান থেকে আমরা একটা টোটো বুক করে চলে আসলাম বকখালি। দেখতে পাচ্ছ এই যে ব্রিজটা রয়েছে, এখানে এসে আমরা রুম বুক করে কিছুটা ফ্রেশ হয়ে চলেছি বিচের দিকে একটু ঘোরাঘুরি করার জন্য। রুম থেকে বেরিয়ে গেছি আর এখন বিচের দিকে যাচ্ছি। বেশি কিছু হয়ে পেট পুজোও করতে হবে, খিদেও পেয়ে গেছে। তো পেট পুজো করার জন্য এখানে যে হোটেলটা রয়েছে ওখানে হোটেলে এসে খেয়েও নিলাম। ডিমের ঝোল নিয়েছিলাম, আর কাঁকড়া যেহেতু আমার ফেভারিটের মধ্যে পড়ে, তো কাঁকড়াটা নিয়ে নিয়েছিলাম। খুবই বড় ছিল, দেখতেই পাচ্ছ। তারপর খাওয়া দাওয়া করে আবার রুমের দিকে আসলাম। রুমে এসে দেখতেই পাচ্ছ এই যে রুমটা রয়েছে, I love hotel Meghalaya, এটাই আমরা ছিলাম। এটা বাজেট ফ্রেন্ডলি, খুবই ভালো। তো এটা আমরা ফার্স্ট ফ্লোরে রুমটা নিয়েছিলাম। রুমটা রুমে যাচ্ছি, চলো রুমটা কেমন দেখে নিই। রুমটা ভালোই সাজানো গোছানো ছিল। আমরা এসে এটা যেহেতু রেস্ট করেছিলাম, দেখতেই পাচ্ছ বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর সাথে ছিল ব্যালকনি। চলো ব্যালকনিটাও দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো ব্যালকনি। তো তারপর এসে কিছুটা ঘুমিয়ে সন্ধ্যা হয়ে গেছে দেখি, তারপর চলে আসলাম বিচে। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু কাঁকড়া আর কাঁকড়া, এছাড়া কিছু দেখতেই পাবে না। আর প্রচুর দোকান রয়েছে, এখান থেকে ফুড ফ্রাই বসার জন্য চেয়ারও রয়েছে। ভাবলাম যে কিছু ফিশই দেখে নিই, কারণ বাঙালি মাছ ছাড়া তো কোনো কথাই নেই, আগে তো মাছ ভাজা খেতেই হবে। সমুদ্রের সাইডে মাছ ভাজা তো আগে মাছগুলো দেখে নিচ্ছিলাম, আর কাঁকড়া তো অবশ্যই নেব, তার জন্য কাঁকড়াগুলো বেছে বেছেই দেখছিলাম যে কোনগুলো নেওয়া যায়। তারপর এই যে দেখতে পাচ্ছ এগুলো ট্রাই করছিলাম, দেখছিলাম যে কাঁকড়াগুলো কেমন রয়েছে। তো ইন্দ্রা বললো এটা নাকি মেয়ে কাঁকড়া, এটা ডিম হবে। তো আমরা বললাম ঠিক আছে, আমরা অন্য জায়গা থেকে আবার দেখা শুরু করলাম। সব জায়গা থেকে দেখ ও দেখছে, আমিও দেখছি যে কোথা থেকে কাঁকড়া নেওয়া যায়। এই যে কাঁকড়াগুলো রয়েছে এখান থেকে আমরা এই কটা কাঁকড়া নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কাঁকড়াগুলো খুবই বড় বড় ছিল। এই যে কাটাকুটিও শুরু হয়ে গেছে রান্না করে দেওয়ার জন্য।
তো কাঁকড়া রেডি হচ্ছে। তারপর ভাবলাম যে ঠিক আছে, কাঁকড়া রেডি হতে তো টাইম লাগবে, আমি অন্য মাছ ট্রাই করি কিছুটা। এই যে লোটে মাছ। তারপর লোটে মাছ দেখে এখান থেকে নিয়ে নিলাম লোটে মাছ। আর লোটে মাছটা খুবই সুন্দর লাগে আমার পকোড়া খেতে, কি বলবো। তারপর লোটে মাছ খাওয়া কমপ্লিট, ভাবলাম স্কুইড ট্রাই করি। এই যে স্কুইডও রেডি, কাটাকুটি চলছে, রেডি চলছে। তো ভেজে দেওয়ার পালা, কিছুক্ষণের মধ্যে স্কুইডও হাতে এসে রাজি, রেডি। তো হাতে আসা মানে পেট পুজো তো হবে না, এটা হতেই পারে না। তারপর পেট পুজো করে চলে আসলাম বিচের সাইডে, একদম বিচের সাইডে, যেখানে কাঁকড়া পাওয়া যাবে। দেখতেই পাচ্ছ কাঁকড়া ধরে নিয়ে বসে আছি। আর চেষ্টা করছি বেশি বেশি কী করে কাঁকড়া ধরা যায়। অনেকক্ষণ হাঁটাচলা করার পর চেয়ার দেখে একটুখানি বসে পড়লাম। তারপর দেখি সামনে যে জল বাড়ছে, এখানে একটা সাপ, সাপ না ইল, এটা আমি বুঝতেই পারছি না, একটু দেখে অবশ্যই বলবো এটা কি মাছ। তারপর আবার সেই কাঁকড়া দেখার পালা, যেহেতু আমরা কাঁকড়া রেডি করে রেখেছিলাম, তো কাঁকড়া আনতে যাচ্ছি।
মোটামুটি সব কিছুই পাওয়া যায়।
যা চাইবে মোটামুটি সি ফুড তো রয়েছে, ভুট্টা রয়েছে, আলু কাবলির চা, সবই অ্যাভেলেবেল আছে, যে কোনো কিছু খাওয়াই যেতেই পারে। আর ঘোরাঘুরি খুবই করছিলাম, এখানে আশেপাশে যা যা রয়েছে সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে, আর তোমাদেরও দেখানোর চেষ্টা করছি কি কি আছে এখানে। এখানে আইসক্রিমও রয়েছে, যারা যারা আইসক্রিম খেতে পছন্দ করে তাদের জন্য তো আইসক্রিম রয়েছে। আমি আইসক্রিম অতটা পছন্দ করি না, কারণ আমার ঠান্ডার একটু মেজর প্রবলেম অবশ্যই রয়েছে, তার জন্য। তবুও তাই সাইডে ঘুরে ঘুরে দেখছি, ফুচকা সবই আছে, পাপড়ি চাট সবই রয়েছে। তারপর চলো ভাবলাম যে একটা ভুট্টা নিয়ে নিই এখান থেকে। এই যে ভুট্টাটা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ভুট্টাটা রেডি হয়ে গেছে, এখন হাতে চলেও আসার পালা। তো তারপর ভুট্টাটা খাওয়ার পর চলে আসলাম এখানে শ্যুটের এখানে। আমি শ্যুট করিনি, এখানে সবাই শ্যুট করছিল বাচ্চারা মিলে, তো সেটাই দেখছিলাম। তো শ্যুট দেখার পরে এখানে একটা গরু এসে দাঁড়িয়েছিল, তো ভাবলাম একটুখানি আদর করে দেওয়ার চেষ্টা করছিলাম। তারপর আশেপাশে দেখতে পাচ্ছ কুকুর এসে হাজির, তো ওকেও একটু আদর করে দিলাম যেহেতু ও পাশে রয়েছে। তারপর বাচ্চারা এই যে, এটা তো আমার খুবই ভালো লাগে, লাফাতেও বেশ মজা লাগে, আমার খুবই ইচ্ছা, কিন্তু কিছু করার নেই, আমি এখন বড় হয়ে গেছি, আমার ওঠার পারমিশন নেই। তো ওদেরটাই খেলাটা দেখছিলাম, ওদের খেলা দেখে আবার ব্যাক করছি ওখান থেকে। তারপর এখন তো রুমে যাওয়ার পালা, কারণ রাত হয়ে যাচ্ছে, খেতে হবে কিছু। তো ভাবলাম দেখি চারপাশ থেকে যে দোকানগুলো রয়েছে কিছু নেওয়া যায় কিনা, আর সেটা একটু দেখ, তার জন্য একটু দোকানগুলো দেখছিলাম যে ঢুকে কিছু আছে কি নিয়ে বাড়ি নিয়ে যাওয়ার মতো কি আছে সেটা দেখছিলাম। দেখতে পাচ্ছ এখানে সবই রয়েছে, ক্লিপ রয়েছে, রিং রয়েছে, কানের দুল, বাচ্চাদের টুপি, হেয়ারব্যান্ড, সব কিছু অ্যাভেলেবেল আছে, যা চাইবে এটা মোটামুটি আছে। তো এগুলোই দেখছি, দেখতে দেখতে আরও অন্য কিছু দেখছি যে বড়দের জন্য কি আছে কি নেই। যেহেতু সমুদ্রের সাইড রয়েছে, শঙ্খ তো অবশ্যই রয়েছে এখানে, শঙ্খ তো পাওয়াই যায়। তারপর সঙ্গে জীব ইয়ে টাইপের যে কোনো টাইপের যে সমুদ্রের যে জীব ঝিনুকের সব কিছু আইটেম এখানে অ্যাভেলেবেল রয়েছে এই দোকানগুলোতে। এই সব কিছু দেখতে দেখতে বিচ ছাড়িয়ে এখন চলে এসেছি মার্কেটের দিকে। মার্কেটে এসে যে অন্নপূর্ণা যে রেস্টুরেন্টটা রয়েছে, আমি ওখান থেকেই মোটামুটি খাওয়া দাওয়া করি। তো ওখান থেকেই এসে বসে পড়েছি খাবার নেওয়ার জন্য। ওখান থেকে খাবার নিয়ে এখন আবার যাবো রুমের দিকে, কারণ আমি তো রুমেই খাওয়া দাওয়া করবো তার জন্য। তো এসে এই যে আমার হোটেলে চলে এসেছি। হোটেলে গিয়ে আমার কাঁকড়া দিয়ে আর যে জমিয়ে খাওয়া দাওয়া, ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে নিয়েছি সকাল সকাল পারে সানরাইজ দেখার জন্য।
খাওয়া দাওয়া কমপ্লিট।
তো আমি এখন বিচের সাইডে চলেও এসেছি, দেখতেই পাচ্ছ। তো সকালবেলা মুড়ি ঘুগনি তার সাথে ডিমের পোচ, আহা আর কি চাই। তো খাওয়া দাওয়া করে একটুখানি সমুদ্রের জলে একটু হাসি মজা আড্ডা মেরে জলের সঙ্গে সমুদ্রের সঙ্গে সময় কাটিয়ে দেখছি মাছ
বক তো ওই তো বক মাছ বড় বড় গো।
ওই একটা মাছ, না না, ও বেলে মাছ না কি মাছ ওটা?
ধরতে আসছে। তো চলো কি মাছ ধরেছে, কি কি মাছ পেয়েছে এখান থেকে চলো দেখে নেই।
ওটা বক মাছ বলে।
বক মাছ বলে।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, এসব ওনা ফেলে দেবে। নিয়ে কোথায় যাবে মনে?
বাড়ি নিয়ে যাবো।
মাছটা নাও, মাছটা নাও, মাছটা নাও। মাছটা খায় না, এটা কি লাগা আছে দেখো তো? মনে ছেড়ো না।
ও এই ওই বলতে দেখুন হাগুর একটা মাছ বলে। আর একটা একটা ফোনে দেখাই বড় মাছ এটা।
হ্যাঁ,
এই মাছটা কি মাছ বলো তো?
কোনটা?
এই তো এই তো ও মাছ এমনি একই মাছ।
এখান থেকে আমাকে একটা মাছ দিয়েছিল, আমি মাছটা জলে ছেড়ে দিয়েছি।
না আলাদা মাছ।
পোনা টাইপের লাগছে।
তো জলে ছেড়ে দেওয়ার পরে মাছটাকে জলে ছেড়ে দেওয়ার পরে আমি একটু বিচের সাইডে হাঁটাচলা করছিলাম। হাঁটাচলা করার পরে দেখতেই পাচ্ছ সবাই স্নান করছে, সবাই সবার কাজে ব্যস্ত রয়েছে, সবাই মজাও করছে খুব সুন্দর। আর এখানে একটা সুবিধা আছে যে হাত পা কাটে না, কারণ দীঘাতে গেলে যেরকম পাথরে ধাক্কা লাগার পরে হাত পা কেটে যাওয়ার যে ভয়টা থাকে এখানে সেটা নেই। তো তারপর একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে আবার রুমের দিকে ব্যাক করার পালা, কারণ বাড়ির দিকে যেতে হবে।
সমুদ্রে এসছি।
আর মাছ খাবো না এটা তো নয়, যতবার খাওয়া ততবারই মাছ খেতেই হবে, এটা তো ম্যান্ডেটারি। তো মাছ দিয়ে ভাত খাওয়ার পর আবার এই যে ব্যাক করছি বাড়ির দিকে। তো এখান থেকে টোটো নিয়ে টোটো করে চলে আসলাম নামখানাতে। নামখানা এই যে নামখানাতে নেমে এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি। তো এই যে এটা যে রাস্তাটা, এটা টোটালটা সামনের দিকে স্টেশনে যায়। স্টেশনে যাওয়ার বাইরে যে আখের রস পাওয়া যায়, ওখান থেকে আখের রস খেয়ে আবার চললাম স্টেশনের দিকে। তো স্টেশনে গিয়ে কিছুটা ওয়েট করছি, ট্রেন আসছে। আর কিছুক্ষণ ওয়েট করার পরে ট্রেন এসেও হাজির। এই যে চলো, এই যে ট্রেন, আমরা এখন চলে যাচ্ছি শিয়ালদাতে। শিয়ালদাতে দেখ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত রয়েছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।